আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো দ্বিতীয় পর্বে, সেটা হচ্ছে আমাদের দেশি প্যাটেল। দেশি প্যাটেলের আসলে জুড়ি নেই, আসলে এই প্রোডাক্টের কোনো জুড়ি হয় না, কারণ এত বেশি সেল হচ্ছে আমাদের, কোনো রকম থামা নেই, প্রচুর সেল হচ্ছে আলহামদুলিল্লাহ। এরপরে আমি দেখাচ্ছি এটার যে বিভিন্ন ইয়াটা, আমি এটা একটা একটা করে আপনাকে দেখাই। বেশ সুন্দর এবং আলহামদুলিল্লাহ ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। এটা হচ্ছে বডিটা, অসম্ভব সুন্দর ফিনিশিং, খেয়াল করলেই দেখবেন। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, বেশ আলহামদুলিল্লাহ ভালো কাপড়, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার দোপাট্টা, দোপাট্টাও বেশ সুন্দর, আপনাদের পছন্দ হবে। এবং আপনারা চারটা করে কালার নিয়ে নেবেন, যাতে করে আপনারা নেওয়ার সাথে সাথে সেল করতে পারেন। এবং যদি কোনো কালার থেকে যায় আমরা অবশ্যই এক্সচেঞ্জ করে দেবো, তো নেওয়ার সময় অবশ্যই চারটা করে কালার নিয়ে নেবেন যে কোনো ডিজাইনের, হ্যাঁ খুব সুন্দর সুন্দর ডিজাইন। তারপর আপনাদের সবার সবার ফেভারিট ডিজাইন, সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা আমাদের আবারও রিপিট আসছে, আপনারা অনেক বেশি যেটা চাইছিলেন এটা আবারও আসছে। দেখেন, মানে অনেকে মনে করতে পারেন যে ভাই এগুলো কি শাড়ি না, এগুলো থ্রি পিস, যেহেতু পর্যাপ্ত কাপড় দেওয়া থাকে। এটা হচ্ছে বডিটা, 550 টাকার মধ্যে আমরা এটা দেবো আপনাদেরকে। আশা করি আপনারা ভালো প্রফিট করতে পারবেন এটা নিয়ে। হ্যাঁ, দেশি প্যাটেল আসলে সব সময়ের জন্যই ভাই ভালো চলে, এবং এটা কিন্তু সারা বছরের প্রোডাক্ট, সব সিজনে এটা চলবে। এই যে একটা কালার, তারপর একটা কালার, চারটা করে কালার, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনাদের একটা ডিজাইন আসছে, নতুন ডিজাইন আসছে। এটা নতুন বলতে কি, এটাও একবার রিপিট আসছিল, শেষ হয়ে গেছিল, বাড়াচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখছেন, ডিজাইন দেখছেন। এবং এটার সাথে এটার প্যান্টের কাপড়টা, তারপর হচ্ছে এটার সাথে যে ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না, ওয়াও দারুণ না? কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার আছে, কালার দেখছেন। তারপর আমি আরেকটা ডিজাইন যদি দেখাতে চাই আপনাদেরকে, তাহলে আমি দেখাবো ইয়েলো কালারটা। এই ডিজাইনের ইয়েলো কালারটা এত হিট আসলে দেখেন, এই যে দেখেন, ওয়াও দেখছেন বডিটা দেখছেন, কি সুন্দর একটা ফিনিশিং, অসম্ভব রকম। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটার সাথে আমাদের প্যান্টের কাপড়গুলো প্রত্যেকটা অ্যাডজাস্ট করা থাকে। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা। কম দামের মধ্যে এর থেকে ভালো কিছু হয় না। এই একটা প্যান্টের, আমি গতকাল মিরপুরে গিয়ে দেখি আপনাদের মানে 4500 টাকার নিচে কোনো শোরুম মানে থ্রি পিসই নাই। মানে আমি তো দেখে অবাক হয়ে গেছি কি অবস্থা, ঠিক আছে। অনেকগুলো শোরুম ভিজিট করলাম, তার মধ্যে দেখলাম যে না, এক কম দামি কোনো প্রোডাক্টই নেই সেসব শোরুম, কিন্তু আমরা আপনাদের এত কমে প্রোডাক্ট দিচ্ছি। হ্যাঁ, তারপর আপনার মনে হয় কোনো কনফিউশন থাকার কথা না আপনাদের, কারণ এত কমে আপনাদেরকে প্রোডাক্ট প্রোভাইড করতেছি, ভালো ভালো প্রোডাক্ট।
ঠিক আছে। আসলে এখনকার মেয়েদের বাজেট কত সেটা একটু কমেন্টস করে জানাবেন, কত দামের ড্রেস হলে আপনারা বেশি সেল করতে পারবেন। ধন্যবাদ।